আগামী 2রা এবং 3রা ফেব্রুয়ারি 2025 রবিবার ও সোমবার সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতীর পূজা অনুষ্ঠিত হয়। এই তিথি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। শাস্ত্রীয় বিধান অনুসারে শ্রীপঞ্চমীর দিন সকালে সরস্বতী পুজো করা হয়। এই পূজায় কয়েকটি বিশেষ উপকরণ বা সামগ্রীর প্রয়োজন হয়, যেমন আবির অভ্র, আমের মুকুল, দোয়াত কলম ও যবের শীষ ইত্যাদি ইত্যাদি। পূজার জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। লোকাচার অনুসারে ছাত্র এবং ছাত্রীরা পুজোর আগে কুল মুখে তোলেন না। পুজোর দিন লেখাপড়াও বন্ধ থাকে। পুজোতে লক্ষ্মী নারায়ণ, দোয়াত কলম, বই এবং বাদ্যযন্ত্রের পুজো করার প্রথা প্রচলিত আছে। এই দিন ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু হয়। পুজোর শেষে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্ত জনপ্রিয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র এবং ছাত্রীদের দল বেঁধে অঞ্জলি দিতে দেখা যায়। এই ভিডিওটি দেখার পর যে কেউ বাড়িতে বসে খুব সহজেই সরস্বতী ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবেন। বন্ধুরা, আজ আমরা জানব সরস্বতী ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার সঠিক নিয়ম এবং মন্ত্র। আসুন তাহলে জেনে নেওয়া যাক। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 2রা জানুয়ারি রবিবার সকাল 9টা বেজে 16 মিনিটে পঞ্চমী শুরু হচ্ছে এবং 3রা জানুয়ারি সোমবার সকাল 6টা বেজে 53 মিনিট পর্যন্ত পঞ্চমী থাকবে। অঞ্জলি দেওয়ার শুভ সময় হল 2রা ফেব্রুয়ারি রবিবার সকাল 9টা বেজে 16 মিনিট থেকে বেলা 12টা বেজে 35 মিনিট পর্যন্ত এবং 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 6টা বেজে 20 মিনিট থেকে সকাল 6টা বেজে 53 মিনিটের মধ্যে। এই দুটি সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি দেওয়া সবচেয়ে শুভ হবে। সরস্বতী পুজোর দিন স্নান করে শুদ্ধ বস্ত্রে দেবী সরস্বতীর মূর্তি অথবা ছবি বা ঘটের সামনে বসুন। ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে দিন। যারা অঞ্জলি দেবেন প্রথমে সবাই কপালে চন্দনের ফোঁটা নেবেন এবং তারপরে আচমন করবেন। বাম হাতে অল্প জল নিয়ে ডান হাতের সমস্ত আঙুলগুলো ওই জলে চেপে ধরবেন এবং ওই জল মুখে ছিটা দেবেন আর মন্ত্র বলবেন নমঃ শ্রী বিষ্ণু। এইভাবে তিনবার করবেন। একে বলা হয় আচমন। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। তারপর নিজেকে পবিত্র করার জন্য করজোড়ে এই মন্ত্রটি পাঠ করবেন। ওং নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমঃশ্রী বিষ্ণু নমঃশ্রী বিষ্ণু নমঃশ্রী বিষ্ণু। তারপর তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে সরস্বতী ঠাকুরের চরণে তিনবার তা প্রদান করুন। ফুল, চন্দন এবং বেলপাতা হাতে নিয়ে করজোড়ে এই মন্ত্রগুলি বলবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এরপর প্রণাম করে সরস্বতী ঠাকুরের চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর ফুল, চন্দন, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোড় করে আবার এই মন্ত্রটি বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এষো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। আবার প্রণাম করে সরস্বতী ঠাকুরের চরণে বা ছবিতে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর ফুল, চন্দন, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোড় করে আবার এই মন্ত্রটি বলে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। এরপর প্রণাম করে সরস্বতী ঠাকুরের চরণে বা ছবিতে বা ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর হাত জোড় করে এই মন্ত্রটি বলে প্রণাম করবেন। প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বন্ধুরা, সরস্বতী পূজার দিন সংযম পালন করে নিরামিষ আহার গ্রহণ করবেন। বীণাপাণি দেবীর আশীর্বাদে আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় মা সরস্বতী, জয় গুরুদেব।